মামাহি, তুই কেমন আছিস মা? মা তুই কেমন আছিস?
এই ঝাড়ুদারের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই তোর ওই নোংরা হাত দিয়ে ম্যামের হাত ধরেছিস, তোর সাহস দেখছি অনেক বড়।
ঝাড়ুদারের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই কিনা আমাদের ম্যাজিস্ট্রেট ম্যাডামের গায়ে হাত this, even তার নাম ধরে ডাকছিস। আজকে তো তোকে খেয়েছি, তোকে আজকে একদম শেষ করে ফেলবো।
মা, তোর সামনে তোর স্টাফেরা তোর বাবার গালে থাপ্পড় মারলো, তুই চাই চাই দেখলি, কোনো কিছু করলি না, কোনো প্রতিবাদ করলি না।
ঝাড়ুদারের বাচ্চা, তুই বারবার একই কথা বলে যাচ্ছিস, আরেকটা বার বল, তোর কান আমি থাপ্পড় দিয়ে একদম তবদা লাগিয়ে ফেলবো। আমির বাচ্চা কোথাকার! এই, উনি হচ্ছেন আমাদের ম্যাজিস্ট্রেট অফিসার, তোর মতো একটা ফকিন্নির বাচ্চা আমাদের ম্যাডামের বাবা হয় কি করে? তুই কি এখান থেকে যাবি নাকি তোকে লাঠি দিয়ে পিটাতে পিটাতে এখান থেকে বিদায় করবো?
এই ঝাড়ুদারের বাচ্চা, একদম চুপ করে থাকবি। তোদের যে কি ধান্দা এটা আমি খুব ভালো মতো জানি। তুই ম্যামকে এসে মামা করবি, ম্যাম তোকে খুশি হয়ে 2 পয়সা দিবে, এর জন্য এমন করছিস তো? আচ্ছা ঠিক আছে, আমি ম্যামকে বলে দিচ্ছি তোকে 1000 টাকা দিয়ে দিবে, তা তুই এখান থেকে তাড়াতাড়ি বিদায় হ।
ম্যাডাম, আমার কোনো টাকা পয়সা লাগবো না, আমার মাইয়া মায়ের খুঁজে পাইছি, আজকে বাড়িতে নিয়ে যাবো, আমি ছাড়বো না।
ঝাড়ুদারের বাচ্চা, তুই আবারও ম্যাডামের হাত ধরেছিস, তোকে আজকে।
অনেক হয়েছে, অনেক সহ্য করেছি, আর না। কি ব্যাপার মিস মাহি, আপনার চোখের সামনে আপনার বাবার গায়ে বারবার হাত তুলতে যাচ্ছে, আপনি চুপচাপ দাঁড়িয়ে আছেন। আপনার কি বিবেকে বিন্দু পরিমাণ নাড়া দিচ্ছে না? আপনার কি মনে হচ্ছে না যে আপনার বাবার গায়ে হাত দিতেছে আপনার সম্মানে লাগছে? আপনার কি লজ্জা হচ্ছে না একটু? আরে লজ্জা লাগবে কিভাবে, আপনি তো এখন অনেক বড় অফিসার, এই জন্য ঝাড়ুদার বাবাকে পরিচয় দিতে অনেক লজ্জা লাগছে। বাবাকে মারছে না কি করছে সেটা আপনার একবারও মনে পড়ছে না। আপনি হয়তো ভুলে গিয়েছেন আপনার জন্য আপনার এই ঝাড়ুদার বাবা কত কিছু করেছে। এই যে আপনি এইভাবে দাঁড়িয়ে আছেন, আজকে আপনার পজিশন, এই সব কিছুর পেছনে কিন্তু আপনার ঝাড়ুদার বাবারই হাত। আপনি কি ভুলে গিয়েছেন আপনি যখন খেতে পারতেন না আপনার এই বাবা কত কষ্ট করে আপনাকে খাওয়াতো, আপনার পড়াশোনার খরচ চালানোর জন্য আপনার বাবা কত কষ্ট করেছে, সব কিছু ভুলে গিয়েছেন? ভুলে তো যাবেনই। এখন আপনি অনেক বড় লোক, অনেক বড় চাকরি করেন, অনেক টাকা, তাই না? সেই টাকার গরমে আপনার জন্মদাতা পিতাকে আপনি অস্বীকার করছেন। ছি, ভাবতেই অবাক লাগছে যে মানুষের টাকা হলে মানুষ কতটা নিচে নামতে পারে, সেটা আপনাকে না দেখলে অন্তত বুঝতে পারতাম না। আপনার কি লজ্জা হয় না? আপনার চোখের সামনে আপনার বাবার গায়ে হাত তুলছে, আপনার লজ্জা হচ্ছে না? আপনার লজ্জা না হলেও আমার লজ্জা হচ্ছে, আমার ঘৃণা লাগছে।
আপনার সাথে কথা বলতে। আরে এভাবে আর কতক্ষণ চুপ থাকবেন? এবার অন্তত বাবা বলে স্বীকৃতি দেন।
আপনার চুপ থাকেন। কোথায় ঘুরে এসে জুড়ে বলতেছেন যে এই ঝাড়ুদারটাই আমাদের ম্যাডামের বাবা? অসম্ভব, হতেই পারে না। উনি হচ্ছেন একজন ম্যাজিস্ট্রেট, ওনার বাবা কিনা সামনে একটা ঝাড়ুদার হবে? আরে এই ঝাড়ুদারের বাচ্চা, ফকিন্নির বাচ্চা কোথাকার, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে তামসা দেখছিস তাই না? তোকে আজকে তামসা দেখাচ্ছি, দাঁড়া।
থামুন, এই ঝাড়ুদারটাই আমার বাবা আর আমি ওনার মেয়ে। এ বাবা আমাকে অনেক কষ্ট করে বড় করছে, আর আমি তাকে আজকে অস্বীকার করতেছি। আপনি ঠিকই বলছেন ভাই, উনি আমাকে অনেক কষ্ট করে বড় করছে। উনি না হলে তো আমি দুনিয়ার আলোই দেখতে পারতাম না। আজকে যে আমি এত বড় একটা পজিশনে আসছি, কখনোই আসতে পারতাম না। আর আমি আমার জায়গায় বসিয়ে তাকে ভুলেই গেছি। সে আমাকে কত কষ্ট করে পড়াশোনা করাইছে, মাথার ঘাম পায়ে ফেলে আমাকে মানুষ করছে। আর আমি সব সময় আমার ভিতরে অভিযোগ ছিল, আমার বাবা কেন ঝাড়ুদার হবে, আমার বাবা কেন গরিব হবে। এই অভিমান জমতে জমতে না আমি পাথর হয়ে গেছি। দেখেন আমারই সামনে আমার বাবার গায়ে হাত তুলতেছে আর আমি চুপ করে আছি, একটা কথা বললাম না, একবার প্রতিবাদ করলাম না। কেমন মেয়ে আমি। বাবা তুমি আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় অন্যায় করছি বাবা, তোমার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করছি। আমার সামনে বাইরের লোক তোমার গায়ে হাত তোলে, অথচ আমি একটা কথাও বলিনি। বাবা হ্যাঁ, আমি আমার সমস্ত ভুল বুঝতে পারছি, আমি তোমার সাথে আর কখনো এই ধরনের আচরণ করবো না বাবা, তুমি আমার মাফ করে দাও। আমি তো তোমারই মেয়ে বলো, আমি নাহলে ভুল করে ফেলছি, তুমি তো আমাকে অনেক ভালোবাসো। বাবারা তো মহৎ হয় তাই না বলো, আমাকে তুমি মাফ করো।
মা, তোর আমি ক্ষমা করে দিছি। এতগুলা লোকের সামনে তোর ঝাড়ুদার বাপের বাবা বলে পরিচয় দিছস, তাতে আমি খুশি হয়েছি মা, আমার কিচ্ছু লাগবো না।
আঙ্কেল আপনি প্লিজ আমাকে মাফ করে দিবেন, আসলে আমি বুঝতে পারি নাই। আমি যদি বুঝতাম তাহলে আমি আপনাকে এভাবে হাত তুলতাম না। আঙ্কেল প্লিজ আপনি আমাকে মাফ করে দেবেন।
হ্যাঁ আঙ্কেল, আমাকেও আপনি ক্ষমা করে দিন।
বাবা চলো।
ঠিক আছে চল।